First of all, I want to say I'm not a professional singer. I'm just I was just trying. Okay, so if I make any mistake, don't try to laugh. Okay, so so can I start?
Yes.
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন। যত দূর জানে ব্যাকুল হৃদয়, নীল বিশেলের পেয়ালায় মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফেরায় মেটায় প্রয়োজন। যত দূর জরে ব্যাকুল হৃদয়, নীল বিশেলের পেয়ালায় মনের বাঁধন। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম। তুমি স্বপ্ন করে নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। Thank you. Okay.